আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব বুখারী শরীফের প্রথম হাদিস এবং প্রথম অধ্যায়ের মধ্যে যে হাদিসটা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কিভাবে ওহী আসতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কিভাবে ওহী আসতো, এই হাদিসটা আমরা সর্বপ্রথম শিখব। এটা হলো বুখারী শরীফের প্রথম হাদিস। তাহলে দেখি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই অধ্যায়ের নাম দিয়েছেন কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহী আসা শুরু হয়েছিল। দেখি আমরা হাদিসটা কি। এক নম্বর হাদিস, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, হাদ্দাসানি আল হুমাইদিয়ু আব্দুল্লাহ ইবনু জুবাইর, তিনি বলেন ক্বালা হাদ্দাসানা সুফিয়ান, সুফিয়ান বলেন ক্বালা হাদ্দাসানা ইয়াহইয়া ইবনু সাঈদ আল আনসারী, তিনি বলেন আখবারানি মুহাম্মদ ইবনু ইব্রাহিম আত-তাইমি, তিনি বলেন সামি আলকামাত ইবনু ওয়াক্কাস আল-লাইসি ইয়াকুল, তিনি বলেন সামিতু, তিনি বলেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাল মিম্বারি ইমাম ক্বালা সামিতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল ইন্নামাল আ'মালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিইমরি মা নাওয়া ফামান কানা হিজরাতুহু দুনিয়া ইলা ইমরাতিন ইয়ানকিহু ফাহিজরাতু ইলা মা হাজারা ইলাইহি। তাহলে তার অর্থটা আমরা দেখে নেই। হযরত আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি থেকে বর্ণিত, বলেন আমি উমর ইবনুল খাত্তাবকে মেম্বারের উপর দাঁড়িয়ে বলতে শুনেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কাজের প্রাপ্য নিয়ত অনুযায়ী, অর্থাৎ যে নিয়ত অনুযায়ী কাজ করবে সেই নিয়ত অনুযায়ী সে ফলাফল পাবে, আর তার মানুষ তার নিয়ত অনুযায়ী প্রতিফলন পাবে। তাই যার হিজরত হবে ইহকাল লাভের জন্য, কোনো মহিলাকে বিবাহ করার জন্য, তার হিজরত সে উদ্দেশ্যে, সেই জন্য সে হিজরত করেছে।